যেটা দেবো সেটা হচ্ছে এফএসএস ধাতুর পঞ্চাশ পয়সার কয়েন, ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি যে পঞ্চাশ পয়সা, ওই পঞ্চাশ পয়সা কয়েনের বার্তা আজকে আপনাদের দিচ্ছি। সেটা যে কয়েনগুলো আমি কালেকশন করতে চাই সে কয়েনগুলোর কথাই বলছি। প্রথম হচ্ছে উনিশশো অষ্টআশি সালের কলকাতা মিন্টের কয়েন, তারপর হচ্ছে উনিশশো বিরানব্বই সালের কলকাতা মিন্টের coin F S S ferritic stainless steel দিয়ে তৈরি। তারপর হচ্ছে আপনার উনিশশো তিরানব্বই সালের বোম্বে মিন্টের রেয়ার কয়েন, উনিশশো তিরানব্বই সালের পঞ্চাশ পয়সার বোম্বে মিন্ট কয়েন। তারপর হচ্ছে উনিশশো সাতানব্বই সালের কলকাতা মিন্ট ও হায়দ্রাবাদ মিন্ট কয়েন, পঞ্চাশ পয়সার স্টিলের কয়েন। এই কয়েনগুলো আমি নিতে ইচ্ছুক আছি, যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, জানাবেন। এফএসএস ধাতুর স্টিলের পঞ্চাশ পয়সার কয়েন, তো উনিশশো অষ্টআশি উনিশশো অষ্টআশি সালের কলকাতা মিন্ট, উনিশশো বিরানব্বই সালের কলকাতা মিন্ট, উনিশশো তিরানব্বই সালের বোম্বে মিন্ট, উনিশশো সাতানব্বই সালের কলকাতা মিন্ট ও হায়দ্রাবাদ মিন্ট। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই কয়েন যদি থাকে অবশ্যই সামলিয়ে রাখবেন, যত্ন করে রাখবেন। আর যদি কেউ বিক্রি করতে ইচ্ছুক হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং যোগাযোগ করবেন। আমি এই সালের এই মিন্টের কয়েনগুলো নিতে ইচ্ছুক আছি।